মহান আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া আমরা কখনোই আদায় করতে পারবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টি আসার আগ মুহূর্তটা না সত্যি খুব সুন্দর। প্রতিটা ঋতুই তার এক এক রূপে এক এক রঙে সাজে, আর তার সৌন্দর্যটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলে আর যা সবার মন ছুঁয়ে যায়। আর এই কয়েকটা দিন কি পরিমাণ রৌদ্র উজ্জ্বল আর কি পরিমাণ তাপমাত্রা ছিল, একেবারেই যা সহ্য করার মতো ছিল না। আর এদিকে দেখুন আকাশ কি ঘন কালো মেঘে ছেয়ে আছে, আর কি পরিমাণ যে বাতাস বইছে। আকাশে যতটুকু ঘন কালো মেঘে ছেয়েছিল ঠিক ততটুকুই বৃষ্টি বৃষ্টি আর বাতাস দিয়ে যেন মহান আল্লাহ তাআলা পৃথিবীটাকে আবার যেন উত্তপ্ত গরম থেকে একদম শীতল ঠান্ডা করে তুলছে।
বর্ষণ হচ্ছে।
আর আল্লাহ তাআলা যখনই খুশি হন তখনই পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করে।
তো
প্রতিদিন রুটি খেতে ভালো লাগে না, তো তো আমি সকালবেলা একটু নুডলস রান্না করে নিলাম। আর এই নুডলস কিন্তু খুব পছন্দের একটা খাবার। তো সকালে নাস্তাটা মেক করার পর এখন আমি দুপুরের যে রান্নাটা আছে সেটা আমি এখন করে নেব। তার জন্য আমি কিছু পরিমাণ মাছ এখন ফ্রাই করে নেব।
তো
তো এখন মাছগুলোর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে তেলটা গরম হয়ে আসার পর এখন আমি মাছগুলো দিয়ে দিলাম।
ছি
তো এখন এপিট ওপিট করে একটু ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি। তো মাছগুলো প্রপারলি বেজে নেওয়ার পর এখন আমি একটু তুলে নিচ্ছি।
ছি এই
যে মাটির হাঁড়ি এবং মাটির বাসন কুসন এগুলো আমার কাছে দেখতে খুব ভালো লাগে। আমার খুব ইচ্ছে করে যে মাটির হাঁড়ি পাতিলে রান্না করতে। ব্যাড লাক, কিন্তু আমাদের আশেপাশে কোনো লোকাল মার্কেটে আমি এরকম মাটির হাঁড়ি পাতিল বাসন কুসন দেখি না, হয় আমি কিনে নিয়ে আনতাম।
নাই নাই
তো এখানে আমার মাছগুলো ফ্রাই করে নেওয়ার পর এখন আমি মানে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব।
তো
মশলাটা আমি প্রথমে তেলের মধ্যে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আলুটা এখন আমি দিয়ে দিলাম। তো এখন আমি একটু লং টাইম নিয়ে আলুটা কষিয়ে নেব। আর আলুটা না আমি খেতে খুব পছন্দ করি, কিন্তু আমাদের বাসায় কেউই তেমন একটা আলু খায় না। কিন্তু আমি যে কোনো তরকারি রান্না করি না কেন আমি একটু আলু দেওয়ার চেষ্টা করি, কারণ আমাকে আলু যে কোনো এতে রান্না করে দেওয়াই হোক না কেন আমার কাছে আলু খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখুন কি পরিমাণ ঝড় তুফান বৃষ্টি হচ্ছে, ওইদিকে তো আমার রান্নাঘরে যেতেই হবে।
আর
ঝড় তুফান মানে রৌদ্র উজ্জ্বল, মানে যত অসহনীয় তাপমাত্রা গরম থাকুক না কেন বাড়ির বউদের তো কাজ করতেই হবে, রান্না বান্না তো করতেই হবে।
আসলে
আসলে আমরা বাড়ির বউরা না কাজ করি কিন্তু টায়ার্ড হই না, কিন্তু মানুষের কথাগুলো শুনে টায়ার্ড হই। যখন বলে যে কি কাজ করি, এই রান্না বান্না নাকি তাদের কাছে কোনো কাজই মনে হয় না। এইদিকে যাই হোক আমার জোল জোল করা আলু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু ভর্তা তৈরি করে নেব। আর আমার ভর্তাটা তৈরি করা নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে কি মনে হয় জানো, শাক শুটকি ভর্তাতেই আমি কিন্তু হ্যাপি, মানে মাছ গোছের চাইতে।
আমার
আর এইদিকে আমার রান্না বান্না কমপ্লিট করার পর কিছু ড্রেস মেক করতে হবে, সেগুলোর অর্ডার আসছে।
আমার
আমার মনে হয় কি জানো, প্রতিটা মেয়েরই নিজের হাতের কিছু কাজ শিখে রাখা ভালো। আমার কিন্তু সেলাই কাজ শেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি বিয়ের আগে স্টাডি করার জন্য এরকম সময় পাই নাই। আর স্টাডি কমপ্লিট করার আগে কিন্তু আমার বিয়ে হয়ে গেছে। তো বিয়ের পর আমার এই সেলাই কাজটা শেখা। আমি কিন্তু ওইভাবে কারো কাছ থেকে মানে ট্রেনিং নিয়ে এভাবে সেলাই কাজটা শিখে নাই, এই যতটুকু একটু একটু মানে দেখা দেখিতে একটু শিখেছি। এখনো অত এক্সপার্ট হতে পারি নাই, তো একটু একটু আয়ত্ত করতে পেরেছি। আমার মনে হয় না একটা ড্রেস কিনতে যত টাকা লাগে, মানে সেলাই করতে কিন্তু তার চেয়েও দ্বিগুণ টাকা দিতে হয় টেলার্সের, মানে এত ডিমান্ড। তার জন্যই এই কাজটা শেখা, অন্তত যাতে নিজের ড্রেসগুলা নিজেই তৈরি করতে পারি। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আর ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। তো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।